প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে তোফাজ্জল স্যার আজকে নতুন একটি ডাউট সলভিং টপিক নিয়ে চলে আসছি। আমরা কোন জায়গায় শুধু দন্তস্ব ব্যবহার করব, কোন জায়গায় দন্তস্ব ব ব্যবহার করব, এই জায়গাটায় আমাদের খুব খুব সমস্যা হয়ে যায়। একটু ভালো করে খেয়াল করো, দন্তস্ব অর্থটা কি দাঁড়ায় দেখো, সহ বা সাথে। দন্তস্ব অর্থ কি দাঁড়ায়? সহ বা সাথে। এবং দন্তস্ব ব যখন সংযুক্ত হয়ে যায় তখন সেই অর্থটা কি হয়ে যায়? নিজ হয়ে যায়। একটু ভালো করে খেয়াল করলে তুমি দেখতে পাবা, আমি যখন বলতেছি যে আপনি সস্ত্রীক আমন্ত্রিত, আপনি কি বলো দেখি, আপনি সস্ত্রীক আমন্ত্রিত, এই জায়গায় তুমি কিন্তু অবশ্যই ব ব্যবহার করতে পারবা না। কেন পারবা না একটু বলি আমি তোমাকে, একটু ভালো করে খেয়াল করলেই তুমি দেখতে পাবা যে এখানে আপনি শব্দটা ব্যবহার করে ফেলছো। এবার আপনি সস্ত্রীক, স্ত্রী তো অবশ্যই নিজেরই হয়, এখানে আবার দন্তস্বয় ব লেখার কোনো দরকার নেই। এই জায়গায় তুমি অবশ্যই অবশ্যই দন্তস্ব ব, স্বাধীন যে দন্তস্ব আছে তুমি এই দন্তস্বটাকে ব্যবহার করবে। এবার দন্তস্বয় ব তুমি কখন ব্যবহার করবে? যখন তুমি স্বয়ং স্বাধীন শব্দগুলা, স্বাধীন মানে কি নিজের অধীন, সেই ক্ষেত্রে তুমি দন্তস্বয় বটা তুমি ব্যবহার করতে পারবা। যেমন আমি সম্পূর্ণ স্বাধীন ব্যক্তি, আমি সম্পূর্ণ কি স্বাধীন ব্যক্তি। অবশ্যই সহ অথবা সাথে অর্থে তোমাকে দন্তস্ব ব্যবহার করতে হবে। যেমন আপনি সস্ত্রীক আমন্ত্রিত, অর্থাৎ আপনি স্ত্রী সহ আমন্ত্রিত, এই জায়গায় তুমি যদি ব ব্যবহার করো যা হবে বাহুল্য দোষ, অর্থাৎ অতিরিক্ত ব্যবহার করা হবে, কারণ আপনি তুমি বলে দিছো, আবার নিজ স্ত্রী বলার কোনো দরকার নেই। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় দন্তস্ব এবং দন্তস্ব ব এর ঝামেলাটা যে আছে তুমি মনে হয় ক্লিয়ার বুঝতে পারছো।
Edufixup, collaborating for a better education.